বিমানটা উড়াইব না, এই যে হাজারো মানুষ দেখবে আজকে। দেখেন, আরে এত মানুষ আইছে বিমানটা দেখার লাগিয়া। তোমরা কি বিমান উড়ান দেখতে আইছো? হ্যাঁ, বিমান উড়ান দেখতে আইছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিমান উড়ান দেখতে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইছি।
আপনিও আইছেন? বিমান উড়ান দেখতে আইছে। এই বিমানটা বলে আকাশে উড়ব।
হ্যাঁ, নিজের তৈরি বিমান।
এই নিজের তৈরি বিমান ভাই, উড়বো তো না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
এবার আর কি গাছে বাজবো নাকি আবার? দেখেন রিমোটও আছে, এই যে এই রিমোট কন্ট্রোল, এটা দিয়ে কন্ট্রোল করে বিমানটা। এটা হইলো যুদ্ধ বিমান, এটা দিয়ে যুদ্ধ করবো নাকি? এই এখন ঠিক হয়ে গেছে গা, আর বিমান ধরবো। বাবা, বাংলাদেশ মডেল,
কি লেখছে? মডেল কত?
হ্যাঁ
787।
787 বিমান নাম্বার না, মানে বিমানের মডেল নাম্বার 787।
787 মডেল। হুম, বাংলাদেশে, বাংলাদেশ মডেল নাকি?
বিমানটা এখন আকাশ উড়বে, আপনারা দেখতে পারবেন এখন এই বিমানটা আকাশ উড়বে। কি প্রতিবারে বাপ, দেখেন একটা বিমান সে তৈরি করে ফেলাইছে। আপনাদের এলাকার ছেলে এটা না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার ছেলে।
আপনার কি হয়?
হ্যাঁ, আমাদের ভাতিজা।
ভাতিজা।
হুম
আপনার এলাকার কি হয়? গর্ব।
হুম
ও মাশাল্লাহ। আর মাথার ভিতরে সবে মনে মজক, ঠিক না?
হুম।
চিন্তা করছে, কন্ট্রোলিং মন্ট্রোলিং সব বানা ফেলাইছে। এই যে লাইন পাইছে, বিমানে লাইন পাইছে, তোমরা দূরে যাও বাচ্চারা, দূরে যাও, দূরে যাও বাচ্চারা, দূরে যাও।
সবাই দূরে যায়, বিমানের লাইন পেয়েছে কিন্তু।
বিমানে লাইন পাইছে কিন্তু, সবাই দূরে যাও। ওহ, এই দুইটা দিয়ে কি ভাই কি করে, ব্যালেন্স করে?
এই দুটা কি ব্যালেন্স কোন? এটি স্টারিং যারা বলে নাকি, বাংলা ভাষায় যেটা বলে স্টারিং।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টার্টিং মানে গাড়ির যেরকম স্টার্টিং আছে ডাইনে বামে নেওয়ার, এটা হলো ডাইনে বামে নেওয়ার, এই যে ডাইনে বামে নিতে আছে।
হুম, এই যে এই যে এই যে। হুম।
এটা কি দেখান ভাই? ওয়েট
হ্যাঁ ভাই,
ওয়েট বেশি কমালে উড়বো না? না
বলবো মানে যে একটু এক মুড়া এদিক সেদিক থাকবো তো, এই জন্য।
তো পুরো হরদ জমাছে, একটু ওয়েট বেশি কমে লড়বো না।
এই বিমানটা এখন উড়বে আকাশে।
ভাই ভাই হেলিকপ্টার বিমান সব লইছি।
অসংখ্য বিমান দেখেন, হেলিকপ্টার বিমান লেগেছেন না?
আইন আইন
কয়টা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
আমরা এই যে এটি বানানোর পরে যুদ্ধ বিমান বানানো শুরু করবো।
এই সেই বিমান আবিষ্কৃত।
আবার তো এটি বানাই।
না, এটা হলো যুদ্ধ বিমান, এটি হলো যাত্রী বিমান, এটা যাত্রী, ওইটা যাত্রী, আর এটি সব যুদ্ধ বিমান।
ভাই কোটা নাই কোটা
ভাই বিমান যান গাছে বাজ্যা গেল এখন, বড় মাঠে গেলাম উড়াইতে পারবেন?
ভাই। হ্যাঁ, বড় মাঠে খুব সুন্দর করে উড়াতে পারবো, কারণ এখানে তো আমি আর উড়াই নাই তো, এরকম সমস্যা।
ও তাহলে বড় মাঠে যাইতে হবে। তা বড় বড় লাডি লন ভাই, এটা কাজ হইব না। মানে মোটামুটি কত বড় লাগবে মাঠ? আপনাকে দিকে আছে মাঠ আরো বড়?
হ্যাঁ আছে, ওই 5-10 মিনিট লাগবে হাঁটে গেলে।
তাহলে চলেন ওই জায়গায় যাবো।
ওখানে সুন্দরভাবে উড়ান যাবে।
দর্শক দেখেন, বিমানটা আসলে জায়গার কারণে টার্নিং নিতে পারে না, তার জন্য গাছে লেগে গেছে।
না, বাজার
এই অবস্থা। আমরা এখন বড় মাঠে যাব, আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকবেন। আর পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ওখানেই আমি যতগুলা